আঙুল তুলেন, আঙুল তুলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে হর্টিকালচার ঝুলন্ত ব্রিজে আমরা উপস্থিত হয়েছি প্রায় 28 জন, যারা চাঁদপুর থেকে আপনারা ঘুরতে আসছেন এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য ঘুরতে আসছেন। এবং কি যে অনেকের অনেক কথা, অনেক কষ্টের কথা, অনেক ইয়া কথা শুনলাম যে কষ্টের মধ্যে সুখ আছে, যেটা পাহাড়ে না আসলে ওনারা বুঝতে পারতেন না। এই বিষয়ে ধরেন না, আমারই মামা মোহাম্মদ হান্নান মামা এই বিষয়ে পাহাড়ে যে এসে মানে কেমন লাগছে সেই বিষয়টা একটু আপনাদের মাঝে হর্টিকালচারের বিষয়টা এবং পাহাড়ের বিষয়টা তুলে ধরবেন। এবং পাহাড়ে যে অল্প সময়ের মধ্যে যে ধরনের ফল উৎপাদন হয়, সকল ধরনের ফলগুলো আমরা যে বিভিন্ন জায়গাতে এখানে পাঠানো হয়, সেই যে আয়ের উৎস এখানে পাহাড়ে যে সকল বিষয়গুলো নিয়ে যদি একটু বলেন আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা পাহাড়ে এসে আঁকা বাঁকা পথ বেয়ে চাঁদপুর থেকে এসেছি। আমরা আঁকা বাঁকা পথ বেয়ে এসেছি, অনেক সুন্দর, ভালোই লাগছে আমাদের কাছে। এখানে এই পার্কে এসে প্রবেশ করে দেখলাম এখানে অত্যন্ত মনোরম পরিবেশে এই পার্কটা সুসজ্জিত, এত সুন্দর সুসজ্জিত পার্ক আমি এই পার্বত্য অঞ্চলে আছে কিনা আমি আর খুঁজে পাচ্ছি না। তবে এখানে পরিবেশ প্রকৃতি খুবই ভালো এবং নিরাপদে এই পরিবেশটা সুন্দরভাবে সজ্জিত আছে। আমরা এই খাগড়াছড়িবাসীকে আমরা অভিনন্দন জানাচ্ছি এই পার্কটা যে অনেক সুন্দর করে মনোরম পরিবেশে এখানে সুসজ্জিত করা আছে। আমরা খাগড়াছড়িবাসীকে আরও আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।